এখন আর মানে আমাদের প্লেয়াররা ওরকম ফেয়ার নিয়ে খেলে না।
বড় শট খেলতে গিয়ে ক্যাচ উঠিয়ে দিলেন জাকের আলী অনিক, তবে পরের দুই বলে সেই জাকেরই মারলেন দুই বাউন্ডারি। হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এমন ফিয়ারলেস প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ দল, বিশেষ করে শেষ দুই দিনের ক্লোজডোর সেশনে। আটচল্লিশ ওভারের এক ইনিংসে শান্তরা রান করেছে তিনশো ছিয়ানব্বই। বোলিংয়ে আবার ছিলেন তাসকিন, ইবাদত, নাহিদ রানারা। যদিও প্রশ্ন, এমন ভয়ডরহীন ক্রিকেট মূল ম্যাচে দেখা যাবে তো?
এখন আর মানে আমাদের প্লেয়াররা ওরকম ফেয়ার নিয়ে খেলে না, ফেয়ারলেস ক্রিকেটই খেলে। হ্যাঁ, আমরা হয়তো বা ওইভাবে করে রেজাল্ট করতে পারিনি, এরকম কোনো ট্রফি আমাদের কাছে নেই, কিন্তু আপনি যদি এখনও ওই মানে চ্যাম্পিয়ন না হতে যান, আমরা কেন পারবো না? অন্যান্য দেশ পারলে আমরাও পারতে পারি। সো এবং আমাদের সিমিলার কন্ডিশনে খেলা হবে, উইকেট আমার উইকেট আমরা জানি এই ধরনের উইকেট কীরকম উইকেট থাকে। সো আমরা যদি এই চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতে পারি এবং বলাররা যদি ওই ড্যামেজটা কন্ট্রোল করতে পারে, আমার মনে হয় ব্যাটসম্যানরা যে ফর্মে আছে, যারা ভালো খেলছে, ভালো ফর্মে আছে, ভালো একটা bpl যাদের গেল, তারা যদি ভালো খেলতে পারে অবশ্যই আমরা যেতে পারি। আমরা যেভাবে করে খেলছি, হ্যাঁ ডিফিকাল্ট তো অবশ্যই হবে, চ্যালেঞ্জ থাকবে, কারণ যেই উইকেটে খেলা, আমার মনে হয় বলারদের জন্য বেশি চ্যালেঞ্জটা থাকবে যে আমরা কিভাবে ওই উইকেটে ওই রকম অপোনেন্টের সঙ্গে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি। সো ওইখান থেকে কতটা মিনিমাইজ করা যায় ড্যামেজটা, সো এই একটা চ্যালেঞ্জ বলারদের থাকবে। কিন্তু আমি মনে করি যে ব্যাটসম্যানদেরকে অনেক ভালো খেলতে হবে আপনি যদি জিততে চান।
পাকিস্তানের হাইওয়ে উইকেট বলা যায় মোহাম্মদ সালাউদ্দিন কোচিং প্যানেলে যুক্ত হওয়ার পরই অনেকটা বদলে গেছে দলের পরিবেশ। ফিল সিমন্সও বাকিদের গুরুত্ব দিচ্ছেন। সব মিলিয়ে বাংলাদেশের অনুশীলন সেশন ছিল একদম পিকচার পারফেক্ট।
এর আগেও আমি হয়তো বা ন্যাশনাল প্লেয়ারের সঙ্গে করেছি কিংবা একটা সিরিজও আমি করেছি, কিন্তু এইবার আমার কাছে যেই জিনিসটা মনে হচ্ছে আমাদের লোকাল কোচদের এবং আমাদের যে হেড কোচ আছেন সিডন্স সিমন্স এবং সালাউদ্দিন ভাই, ওনারা আমাদেরকে সুন্দর অ্যাক্সেস দিয়েছেন, আমাদেরকে মানে ওই দায়িত্বটা নিতে বলেছেন যে তোমরা বলারের সঙ্গে কথা বলো কিংবা তোমাদের থেকে ফিডব্যাকটা দাও। আমাদের লাস্টের দিন যেমন সিমন্স আমাদের সব কোচদের সঙ্গে বসে, লোকাল কোচ যারা আমরা ছিলাম, আমাদের কাছ থেকে একটা ফিডব্যাক চেয়েছে। সো এই জিনিসগুলো যখন আপনি একটা জায়গায় কাজ করবেন, আপনি যখন welcome থাকবেন, তখন আপনার নিজের থেকেও আগ্রহটা বাড়বে এবং কাজ করে আপনি মজা পাবেন আসলে।
যে যতই বলুক, দিন শেষে ওই পনেরোর কাঁধেই ষোলো কোটির স্বপ্ন। স্বপ্নের নাম একটা ট্রফি, স্বপ্নের নাম বাংলাদেশ। মাহফুজ প্রত্যয়, BDCricTime.